নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় মারক রেখা সম্পর্কে এবং এর কয়েকটি বিশেষ প্রতিকার সম্পর্কেও। এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। মারক রেখা বা মারক যোগ, আমাদের জীবনে এই রেখা বা এই যোগ বিভিন্ন প্রকারের সমস্যা কিন্তু দিয়ে থাকে। কখনো এই রেখা ধনহানি করিয়ে থাকে, কখনো এই রেখা স্বাস্থ্যহানি করিয়ে থাকে, কখনো এ রেখা আবার পারিবারিক ক্ষেত্রে সমস্যা উৎপন্ন করে থাকে। এটি বিভিন্ন ধরনের সমস্যা উৎপন্ন করে থাকে আমাদের জীবনে। মারক রেখা হাতের জীবন রেখা বা হাতের আয়ু রেখা বা হাতের লাইফ লাইন থেকে দেখতে হয়, তাই আপনার হাতের জীবন রেখাটির সাথে এটিকে মিলিয়ে দেখুন। প্রথমেই বলবো, অনেকের হাতে দেখতে পাওয়া যায় জীবনরেখা বা আয়ুরেখাটি কোনো অংশে গিয়ে ভেঙে যায় বা সমাপ্ত হয়ে যায়। এই হাত থেকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতটিতে আয়ুরেখা এইভাবে এসে এখানে এসে সমাপ্ত হয়ে গেছে, আবার এই জায়গা থেকে কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই ধরনের হতে পারে, অথবা কারো হাতে এই ধরনের আয়ুরেখা এসে এইভাবে যে কোনো জায়গায় এসে সমাপ্ত হয়ে যেতে পারে, তারপরে আর নাও থাকতে পারে, এই ধরনেরও হতে পারে। এই রকম রেখা থাকলে এটা কখনোই ভাববেন না যে এই বয়সে জীবনের অবসান ঘটবে, কিন্তু যে বয়সে এসে আয়ুরেখায় এই রেখাটি সমাপ্ত হয়ে যাচ্ছে বা ভঙ্গুর হয়ে যাচ্ছে, এই বয়সে জীবনে কিছু না কিছু সমস্যা অবশ্যই এটি উৎপন্ন করবে। তাতে সেটি ধন সম্বন্ধিত হোক, কর্ম সম্বন্ধিত হোক বা শরীর স্বাস্থ্য রিলেটেড বিষয় নিয়েই হোক। তো এটি একটি মারক যোগ বা মারক রেখা। অনেকের হাতে আবার আয়ুরেখা বা জীবনরেখা সম্পূর্ণ থাকলেও, অর্থাৎ এই ধরনের আয়ুরেখা বা জীবনরেখা সম্পূর্ণ থেকে থাকে, কিন্তু আয়ুরেখা বা জীবনরেখার ক্ষেত্রে বা মাঝে যে কোনো জায়গায় একটি এই ধরনের, যে কোনো জায়গায় একটি এই ধরনের তিল চিহ্ন, যে কোনো প্রকারের যদি একটি তিল চিহ্ন থাকতে দেখা যায়, যে কোনো প্রকারের যদি একটি তিল চিহ্ন এই ধরনের থাকতে দেখা যায়, যে কোনো প্রকারের যদি একটি তিল চিহ্ন বা একটি বিন্দু চিহ্ন বা একটি ডট চিহ্ন যদি এইভাবে থাকতে দেখা যায়, যে কোনো প্রকারে এই জায়গায় যে কোনো প্রকারে একটু দীর্ঘ হতে পারে, কোনো ক্ষেত্রে একটু বৃহৎ হতে পারে, কোনো ক্ষেত্রে একেবারেই বিন্দু আকারের হতে পারে। যদি যে কোনো আয়ুরেখার যে কোনো স্থানে একটি তিল চিহ্ন বা একটি বিন্দু চিহ্ন আমরা থাকতে দেখতে পাই, তাহলে এই ধরনের চিহ্ন কিন্তু এটি মারক যোগ ক্রিয়েট করে থাকে বা এটি কিন্তু মারক রেখার কাজ করে থাকে।
এই তিলের রং বা এই মোল যত বেশি ডার্ক হবে বা কালচে আকারের হয়ে থাকবে, জীবনে এর প্রভাব তত বেশি কিন্তু দেখা যাবে। কিন্তু এই তিল যদি কোনোভাবে লালচে কালারের হয়, সেক্ষেত্রে প্রভাব কিন্তু কিছুটা কম থাকবে। জীবনরেখায় যদি তিল থেকে থাকে তাহলে ওই বয়সে কোনো না কোনো শারীরিক সমস্যা অবশ্যই কিন্তু সে ব্যক্তির জীবনে উৎপন্ন হয়। এছাড়াও এই বয়সে এটি ধনহানির যোগকেও কিন্তু ক্রিয়েট করবে, বা যে বয়সে এই তিলের প্রাদুর্ভাব থাকবে বা তিল থেকে থাকবে সেই বয়সে কিন্তু কোনো ধরনের ধনহানির সংকেতকেও কিন্তু এটি দেখিয়ে থাকে। তাই এটিও কিন্তু একটি মারক যোগ বা এই ধরনের রেখাও কিন্তু মারক রেখা। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার জীবনরেখা বা আয়ুরেখার উপরের দিকের অংশ, অর্থাৎ এই ধরনের আয়ুরেখা থাকতে পারে, এর উপরের দিকের অংশ যদি একটু মোটা টাইপের হয়ে থাকে, অর্থাৎ উপরের দিকের অংশটি একটু এই ধরনের, কিছুটা অংশ এই ধরনের মোটা হয় এবং মাঝ থেকে এই রেখাটি সরু হয়ে যায়, এই ধরনের থাকতে পারে। আবার কারো হাতে এই ধরনের রেখা, অর্থাৎ হাতে আয়ুরেখা থাকলো, প্রথমের দিকে খুব সুন্দর বা একদম স্মুথ হয়ে এলো, কিন্তু শেষের দিকে এসে দেখা গেল এই রেখাটি একটু মোটা বা গাঢ় বা একটু কালচে টাইপের এই ধরনের দাগযুক্ত হয়ে যাচ্ছে, এই ধরনের থাকতে পারে। অনেকের হাতে এই ধরনের দেখতে পাওয়া যায়। যদি প্রথম চিহ্ন অর্থাৎ উপরের দিকে একটু মোটা হয়ে নিচের দিকে যদি পাতলা হয়ে যায়, তো এই বয়স পর্যন্ত, যে বয়স পর্যন্ত মোটা আকৃতির চিহ্নটি থাকবে বা মোটা আকৃতির এই আয়ুরেখাটি থাকবে, ওই বয়স পর্যন্ত জীবনে ভরপুর স্ট্রাগল বা সংঘর্ষ কিন্তু এটি দেখিয়ে থাকে। এই বয়স পর্যন্ত মানসিক, শারীরিক এবং আর্থিক সংঘর্ষ কিন্তু এটি দেয়। আবার এর বিপরীতেই যদি এই ধরনের হয়ে থাকে, অর্থাৎ প্রথমের দিকে একদম সুন্দর সুগঠিত স্পষ্ট বা একদম স্মুথ যদি এই ধরনের আয়ুরেখা থেকে থাকে এবং শেষ দিকে অর্থাৎ মিডিল অংশের পর থেকে যদি এই ধরনের কালচে আকারের বা একটু মোটা টাইপের যদি এই ধরনের হাতে আয়ুরেখা হয়ে যায়, তো প্রথম জীবনে মোটামুটি ভাবে কাটলেও বা প্রথম জীবন খুব বেশি সংঘর্ষযুক্ত না হলেও কিন্তু এদের মধ্যম বয়সের পর থেকে বা এই বয়সের পর থেকে কিন্তু জীবনের সমস্যা বৃদ্ধি পেতে থাকবে। তো এটিও একটি মারক যোগ বা মারক রেখার প্রভাব। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের আয়ুরেখা বা জীবনরেখা, অর্থাৎ যে কোনো প্রকারের হাতে এই ধরনের আয়ুরেখা বা জীবনরেখা যে কোনো জাতক জাতিকার থেকে থাকলো এবং আয়ুরেখা এবং এই বা জীবনরেখার উপরে এই ধরনের জালুনুমা আকৃতি, অর্থাৎ এই ধরনের এই ধরনের এই ধরনের জালনুমা আকৃতি বা জাল টাইপের চিহ্ন যদি থেকে থাকে, সমগ্র আয়ুরেখা জুড়ে থাকতে পারে, কিছু অংশ জুড়ে থাকতে পারে বা কোনো অংশে গিয়ে মধ্য বয়সে গিয়ে কিন্তু এটি থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, প্রথমের দিকে থাকতে পারে, মাঝে থাকতে পারে, শেষে থাকতে পারে আয়ুরেখার।
বা সম্পূর্ণ আয়ুরেখা জুড়েও কিন্তু এই ধরনের জাল জাল চিহ্ন বা এই ধরনের জাল জাল আকৃতির চিহ্ন যদি থাকতে দেখা যায়, এটিও কিন্তু একটি মারক যোগ দিয়ে থাকে। জীবনরেখা জাল চিহ্নাকৃতি যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটি একেবারে সম্পূর্ণ জীবনরেখা জুড়ে যদি থেকে থাকে তাহলে সম্পূর্ণ জীবন জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু উৎপত্তি হয়ে থাকে। কিন্তু যদি শুধুমাত্র প্রথমের দিকে থেকে থাকে বা একদম প্রথমের অংশে থেকে থাকে তাহলে মধ্যবয়সের আগে পর্যন্ত এদের জীবনে কিন্তু ভালো রকম সমস্যা কিন্তু থেকে থাকে, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা কিন্তু ক্রিয়েট হয়ে থাকে। তারপর থেকে যে বয়স থেকে এই ধরনের জাল আর দেখতে পাওয়া যাবে না বা জাল থাকবে না আয়ুরেখার উপরে, সেই বয়স থেকে জীবন কিছুটা হলেও স্মুথনেস থাকবে বা জীবনে কিছুটাও সংঘর্ষ কমে যাবে। তো এই ধরনের আয়ুরেখার উপরে জাল চিহ্ন বা জাল চিহ্নাকৃতির চিহ্ন যদি থেকে থাকে তাহলেও কিন্তু এটি একটি মারক যোগ, এটিও কিন্তু খুব দুষ্প্রভাবদায়ী। এছাড়াও অনেকের হাতে বা অনেক মানুষের হাতে এই ধরনের আয়ুরেখা যে একদম স্মুথ এই ধরনের আয়ুরেখা দেখতে পাওয়া যায়, এই ধরনের আয়ুরেখা থাকলো এবং শুক্র পর্বত এবং চন্দ্র পর্বতের মাঝে এই ধরনের একটি রেখা, এই ধরনের একটি রেখা যার দুটি অংশ এই ধরনের থাকতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের অথবা এই ধরনের, যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের রেখা থাকতে দেখা যায়, এই ধরনের, সেটি দুটি শাখা হতে পারে, দুটি শাখাযুক্ত এই ধরনের রেখায় দুটি শাখা বা তিনটি শাখাও হতে পারে। এই ধরনের যদি কারো হাতে আয়ুরেখার উপরে অর্থাৎ এই ধরনের চিহ্ন শুক্র পর্বত এবং চন্দ্র পর্বতকে যদি টাচ করে থাকে, এটিও কিন্তু একটি মারক যোগ। আবার অনেকের হাতে এই রেখা এই ধরনের অর্থাৎ ভাগ্যরেখার সাথেও কিন্তু টাচ হয়ে যায়, এই ধরনের ভাগ্যরেখা যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকলো এবং এই ভাগ্যরেখাকেও কেটে যদি বেরিয়ে যায়, এই ধরনেরও থাকতে পারে। যে কোনো প্রকারের যদি এই ধরনের চিহ্ন হাতের আয়ুরেখার সাথে অ্যাটাচড যদি থাকতে দেখা যায়, এটিও কিন্তু একটি মারক যোগ। এই ধরনের রেখা থাকলে পারিবারিক সুখ এবং বৈবাহিক সুখের ক্ষেত্রে বিভিন্ন বাধা কিন্তু এটি উৎপন্ন করে থাকে, এটিও এক প্রকারের মারক যোগ উৎপন্ন করে থাকে। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে শুক্র পর্বত থেকে নির্গত হয়ে কোনো রেখা আয়ুরেখা এবং ভাগ্যরেখাকে কেটে দেয়, অর্থাৎ হাতের এটি হলো আয়ুরেখা এবং হাতের যে কোনো প্রকারের যদি ভাগ্যরেখা থেকে থাকে, যে কোনো মণিবন্ধ থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা হতে পারে, হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা হতে পারে, যে কোনো প্রকারের হতে পারে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে শুক্র পর্বত থেকে একটি নির্গত হওয়া রেখা, এই ধরনের রেখা যদি এইভাবে আয়ুরেখা এবং হাতের ভাগ্যরেখাকে কেটে গিয়ে থেমে যায়, এভাবে থেমে যায়, এই ধরনের যদি দেখতে পাওয়া যায়, এটিও কিন্তু পারিবারিক কলহ, বৈবাহিক জীবনে কষ্ট বৃদ্ধি করে থাকে। এর সাথে সাথে যদি এই রেখা থাকার সাথে সাথে হাতে একাধিক পরিমাণে রাহু রেখার প্রভাব থেকে থাকে, অর্থাৎ ছোটো ছোটো এই ধরনের রেখা যদি থাকতে দেখা যায় হাতে, আড়াআড়ি রেখা, তাহলে কিন্তু এটি এই সংঘর্ষকে আরও বৃদ্ধি করে দেবে। এটিও কিন্তু এক প্রকারের মারক যোগ। তো এই ধরনের যে কোনো চিহ্ন, এতগুলি যে সংকেত বললাম, এই সংকেতগুলির মধ্যে যে কোনো সংকেত যদি থেকে থাকে তাহলে এটি কিন্তু মারক যোগ ক্রিয়েট করছে বা এটিকে আমরা মারক রেখা বলতে পারি। এবার বলবো এই মারক রেখার কয়েকটি বিশেষ প্রতিকার সম্পর্কে, তাই খুব মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনার হাতে এই ধরনের রেখা বা এই ধরনের যোগ কম মানে থেকে থাকে তাহলে অবশ্যই এর প্রতিকার আপনার জানা উচিত। প্রথমত, অশ্বত্থ বৃক্ষের 108টি পাতা নিন, বা অশ্বত্থ গাছের যে পাতা হয় তার 108টি পাতা আপনারা নিন এবং তার উপরে গৈরিক রঙের সিঁদুর দিয়ে রাম লিখুন। শুধুমাত্র রাম শব্দটি লিখুন 108টি পাতার উপরেই। এবং যে কোনো মঙ্গলবার দিন এই উপায়টি করুন। যে কোনো মঙ্গলবার দিন 108 রাম লেখা অশ্বত্থ পাতার মালা তৈরি করে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে অর্পণ করুন, বা সবথেকে ভালো হয় যদি এই মালা হনুমানজির গলায় দেওয়া যায়। এটি যদি বছরে একবার করা যায় তাহলে এই ধরনের মারক রেখার প্রভাব 90% ক্ষেত্রে কিন্তু কমে যেতে দেখা যায়। এটি একটি পরীক্ষিত বা প্রমাণিত কিন্তু প্রতিকার। এছাড়াও এটি যদি কারো ক্ষেত্রে সম্ভব না হয়ে থাকে, প্রতিদিন ঘুমানোর আগে 108 বার অথবা 28 বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 10 বার করে গায়ত্রী মন্ত্রের জপ করুন। অর্থাৎ রাতে ঘুমানোর সময় 28 অথবা 108 বার 28 অথবা 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ এবং সকালে ঘুম থেকে উঠে 10 বার অথবা 28 বার কিন্তু গায়ত্রী মন্ত্রের জপ করা উচিত। এছাড়াও মারক রেখা যদি থেকে থাকে তাহলে প্রতিদিন স্নানের জলে এক চিমটে হলুদ এবং এক ফোঁটা কাঁচা দুধ একসাথে মিশিয়ে স্নান করুন। এটি যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলেও কিন্তু এই মারক রেখার প্রভাব অনেকাংশে কমে যাবে। যদি এই উপায়গুলি আপনারা করতে পারেন তাহলে দেখতে পাবেন জীবনের অর্ধেক সমস্যা বা জীবনের এই ধরনের যে সমস্যা আসছে এই সমস্যাগুলি ধীরে ধীরে কিন্তু হ্রাস পেতে শুরু করবে। জীবনে নতুন সুযোগ আসবে, ধন আসবে এবং আনন্দ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।